কোনো মানুষ করতে পারে। তবে এই দলটা হচ্ছে হোক, আশা করি, হ্যাঁ, আমি তাতে সন্তুষ্ট, খুশি। কিন্তু দল যদি না গঠন করি, আজকে পিছিয়ে থাকলে হবে না। আজকে আমরা দল গঠন করিনি বলে আজকে আমাদের এত ক্ষতি হয়েছে। যদি একটা দল গঠন করে সমাজের কাজ, দেশের কাজ, মানুষের কাজ, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের হয়ে দাঁড়িয়ে কাজকাম করা, এইটা মানে মানে বহুত বড় কল্যাণের কাজ, উপকার মানুষের করতে হবে। হ্যাঁ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানব সেবা করুন, মানুষের পাশে দাঁড়ান, আল্লাহ খুশি হবে, নবী খুশি হবে। এবং যদি আমরা এই দল গঠন করে আমরা পার্লামেন্টে যদি না যেতে পারি, তাহলে আমাদের কাজ কি হবে? আমাদের ঘরে নিয়ে আজকে কেবলমাত্র চায়ের কাপ, কি বলেন, চা খেয়ে ডাস্টবিনে ফেলে দিচ্ছে। হ্যাঁ, ভোট মিটে গেল, মুসলমান মিটে গেল, কাজ মিটে গেল, আর চিনতে পারবে না, দেবে না। কিন্তু আমরা একটা দল গঠন করে, কি বুঝলেন, আজকে এই স্বাধীন ভারতে আমরা যদি বিভিন্ন জায়গায় এক একটা আপনার মানে মানে রাজনীতি দল গঠন করে নেতা করে যদি পার্লামেন্টে পাঁচা পৌঁছাতে পারি, সেই পার্লামেন্টে যাই তারা লড়াই করে দেশের জন্যে, মানুষের জন্যে, সমাজের জন্যে, কওমের জন্যে, আমাদের জন্যে লড়াই করে তারা সেই বার করে আসবে। বার করে এলে চাকরি, শিল্প, কর্ম, কৃষি সেটা আমাদের হবে, আমরা পাবো। আর তা না হয় ওরা সুযোগ দেবে না। ওরা চায় যাতে নতুন নতুন দল গঠন না হয়, যাতে বন্ধ থাকে, আমরা একা খাবো, একা লোবো, ঘুরে বেড়াবো। আর হিন্দু গরিব, হিন্দু মুসলমানদের মধ্যে ডিভাইড করে ভাগাভাগি করে দিয়ে আমরা আমাদের ফয়দা লুটবো, আমরা খাবো লোবো। হ্যাঁ, এটা নয়। আমি চাই দল গঠন করে সমাজের কাজ হোক, পার্লামেন্টে যে আমাদের যে অধিকার আছে, মৌলিক অধিকার আমাদের যেটা, সেটা মৌলিক অধিকার আমাদের দিতে হবে, আমাদের পাওনা। এটা মাগনা নয়, ভিক্ষা চাইনি আমরা, ভিক্ষা চাইনি। আমাদের গঠনটা, আমাদের মৌলিক অধিকার দাও। দিচ্ছনি কেন সরকার? তুমি তো মেরে রেখেছো, তুমি তো লিয়ে রেখেছো, তুমি তো ধোঁকা মেরেছো আমাদের সম্পদ নিয়ে। হ্যাঁ, আজকে সেন্ট্রাল থেকে অনেক সম্পদ সংখ্যালঘুদের জন্য পাস হয়, সে টাকা নিয়ে চেপে দিয়ে অন্য কাজে ব্যয় করো, আমার দাও না। কেন আমাদের টাকা দেবে না? কেন পাবো না? ব্রিটিশ থেকে এরা ভারত স্বাধীনের পর থেকে অধিকার দিয়ে আছে, আমার সম্পদ আপনি দিচ্ছেন না, না দেওয়ার জন্য আজ ক্ষতি হচ্ছে। যার কারণে আমাদের ঘরে হ্যাঁ দল গঠন করে আমাদের মানে মজুদ হয়ে দাঁড়িয়ে আমাদের নেতা তৈরি করে সেন্ট্রালে পাঠালে ইনশাল্লাহ আশা করি আগামীতে কাজ হবে। এই কাজটা যে রুহুল আমিন সাহেব, পীর সাহেব, হ্যাঁ মানে প্রতাপপুর দরবার শরীফ থেকে কায়েম করছেন, আমি খুশি, আনন্দ, দোয়া করি বাংলার মানুষ আপনারা দোয়া করবেন, বাংলার মানুষ পাশে দাঁড়াবেন, করবেন, থাকবেন। এ কথা আমি ফুরফুরা শরীফ থেকে পীরজাদা পীর সাহেব বলে দিয়ে গেলাম, আপনারা খেয়াল রাখবেন ইনশাল্লাহ আশা করি।
কুমিরমোড়ায় আল ইহসান ট্রাস্ট অফ ইমাম মুয়াজ্জিনের উদ্যোগে মানবিক সহায়তা।